সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের V7 মডেলের অটো সরিষা তেলের মেশিনের কাজ শেষ হয়েছে, এটা আস্তরও কাজ চলছে। আপনারা যারা বোতলজাত করতে চান, যারা বড় মেশিন খুঁজছেন, ভালো মানের সরিষার তেলের মেশিন খুঁজছেন, আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের এই মেশিনটি যাবে চট্টগ্রাম। এটা বড় মেশিন, যাদের বড় মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে ছোট মেশিনও আছে। আমাদের চারটা model, V7, V5 plus, V5, V4। আপনারা ছোট বড় সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন, যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনটি যাবে, আমি আবারও বলছি, চট্টগ্রামে। আমাদের এই মেশিনটি চালাইতে কোনো ফাউন্ডেশন করা লাগবে না, আপনি ফ্লোরের উপরে রেখেই মেশিনটি চালাইতে পারবেন। আমাদের এই মেশিনই 30 HP একটা মোটর যাবে এবং অটোর সঙ্গে একটি মোটর যাবে 5 ঘোড়া। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি অনেক হাই কোয়ালিটির। যারা বোতলজাত করবেন মনে রাখবেন, সব ধরনের মেশিন দিয়েই বোতলজাত করা যায় না। বোতলজাত করার জন্য এই ধরনের মেশিন আপনাকে ব্যবহার করতে হবে। এটা 100% তেল পরিশুদ্ধ হবে, মান পাবেন 100%। আমাদের এই মেশিনটি চালাইতে কোনো ফাউন্ডেশন লাগে না, আপনি যে কোনো জায়গায় রেখে চালাইতে পারবেন। এবং এই মেশিনের ভিডিও দেখতে চাইলে আমাদের পেজে, ইউটিউব পেজে ঢুকিয়ে দেখতে পারেন এবং ফেসবুকেও দেওয়া আছে। শুধু আমাদের তেলের মেশিন নাই, অন্য অন্য মেশিনও আছে। যে কোনো মেশিনারিজের জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাওয়া যায়। এইটা 3 নম্বর হলার, যাদের 3 নম্বর হলার প্রয়োজন যোগাযোগ করবেন। 2.5 ইঞ্চি শেল, 3 নম্বর হলার প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। যাদের মোটর প্রয়োজন যোগাযোগ করবেন, ছোট বড় সব ধরনের মোটর দিতে পারবো ইনশাআল্লাহ। ছোট বড় যে কোনো সাইজের তেলের মেশিনের জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো।